বৃদ্ধির লক্ষ্যে আমরা যে দাবি শ্রমিকরা তুলেছি, সেই দাবিটি আপনাদেরকে আমরা পড়ে শোনাচ্ছি। নর্মাল বডি 16 টাকা, বর্তমান আমাদের প্রদত্ত রেট, আমরা চাই 25 টাকা। ঠিক আছে? সংগ্রামী সাথী বন্ধুগণ, কলার দেয় 6 টাকা, আমরা চাই 10 টাকা। নর্মাল ফ্ল্যাট ভাঁজ 3.5 টাকা দেয় হলো আয়রন, আমরা চাই 5 টাকা। কাটিং দেয় হলো 3 টাকা 50 পয়সা, আমরা চাই হলো 5 টাকা। নর্মাল বোট ভাঁজ অর্থাৎ সিঙ্গেল গুলপি ফুল মাল 19 টাকা দেয়, আমরা চাই 30 টাকা। হাফ হাতা দেয় হলো 16 টাকা, আমরা চাই 25 টাকা। কলার দেয় 8 টাকা 50 পয়সা, আমরা চাই 13 টাকা। আয়রন দেয় 5 টাকা 50 পয়সা, আমরা চাই 8 টাকা। কাটিং দেয় 4 টাকা, আমরা চাই 6 টাকা। এবং বোট ভাঁজ, ডাবল বোট ভাঁজ দেয় হলো 8 টাকা, আমরা চাই 10 টাকা। এবং বোট ভাঁজ ডাবল গুলপি ফুল মাল দেয় হচ্ছে 23 টাকা, আমরা চাই 35 টাকা। কলার দেয় 8.5 টাকা, আমরা চাই 13 টাকা। আয়রন দেয় হচ্ছে 5 টাকা 50 পয়সা, আমরা চাই 8 টাকা। কাটিং দেয় 4 টাকা, আমরা চাই হচ্ছে 6 টাকা। সংগ্রামী সাথী বন্ধুগণ, কোয়ালিটি বোট ভাঁজ ডাবল গুলপি ফুল মাল দেয় 35 টাকা, আমরা চাই 50 টাকা। হাফ মাল দেয় 30 টাকা, আমরা চাই 45 টাকা। কলার দেয় 13 টাকা, আমরা চাই 20 টাকা। আয়রন দেয় 8 টাকা, আমরা চাই 12 টাকা। এবং আয়রন ডাবল ভাঁজ দেয় 10 টাকা, আমরা চাই 15 টাকা। কাটিং দেয় 6 টাকা, আমরা চাই 8 টাকা। এবং বোট বাস 1 নম্বর কোয়ালিটি ফুল মাল দেয় 45 টাকা, আমরা চাই 60 টাকা। হাফ মাল দেয় 40 টাকা, আমরা চাই 55 টাকা। এবং কলার দেয় 17 টাকা, আমরা চাই 25 টাকা। আয়রন দেয় 8 টাকা, আমরা চাই 15 টাকা। কাটিং দেয় 8 টাকা, আমরা চাই 15 টাকা। ফিট অফ the man বেতনের শ্রমিক। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বর্তমান প্রদত্ত রেট 18,000, আমরা চাই 25,000। কাজ মেশিনের 18,000, আমরা চাই 25,000। সুতা বোতাম ম্যান দেয় 18,000, 13,000, আমরা চাই 18,000। কাঞ্চা মেশিন দেয় 18,000, আমরা চাই 25,000। চেন সেলাই দেয় 15,000, আমরা চাই 22,000। সুতা বাসা হেল্পার দেয় 9,000, আমরা চাই 15,000। কাটিং জুনিয়র দেয় 20,000, আমরা চাই 25,000। এবং কমপ্লিট ম্যানদের 27 টাকা, আমরা চাই 35 টাকা। কোয়ালিটি দেয় 35 টাকা, আমরা চাই 45 টাকা। ফিট অফ the ম্যানদের জন্য পিস রেটে যারা আছে তাদেরকে দেওয়া হয় 1 টাকা 80 পয়সা, আমরা চাই 3 টাকা। এই যে দাবি, উক্ত দাবিতে শ্রমিকরা ঐক্যবদ্ধ হয়েছে। তাই আজকের এই সমাবেশ থেকে মালিক সমিতি সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বলতে চাই, আসুন, শ্রমিকরা হচ্ছে আপনার প্রতিষ্ঠানের প্রাণ ভোমরা, আপনার উৎপাদনের প্রাণ ভোমরা। এই শ্রমিকরা আপনাদের সন্তানের মতো, এই শ্রমিকরা আপনাদের ভাইয়ের মতো। তাই শ্রমিকদের যে দাবি, এই দাবির প্রতি আপনারা পর্যালোচনা করে এই মজুরি বৃদ্ধি সংগ্রাম পরিষদ এবং শ্রমিকদের সাথে আলোচনা করে আগামী দিনে দাবি দাওয়া তাদের পূরণ করবেন এবং পাশাপাশি শ্রমিকদের টাকা দিয়ে ব্যবসা পরিচালনা না করে যদি আপনারা নিজেদেরকে মুসলমান মনে করেন, যদি ধর্মটাকেই প্রাধান্য দেন, তাহলে শ্রমিকের টাকা দিয়ে আপনাদের ব্যবসা চলে না। তাই শ্রমিকের টাকা দয়া করে মানবিক কারণে আপনারা প্রতি মাসে ক্লিয়ার করে দেন। কারণ আপনার শ্রমিক যদি ভালো থাকে, আপনার শ্রমিক যদি ফ্রি থাকে, তার চিন্তা যদি কম থাকে, তাহলে আপনার উৎপাদন বাড়বে, আপনার কারখানা ভালো চলবে, আপনার ব্যবসা ভালো চলবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই দাবির প্রেক্ষিতে আমরা প্রয়োজনীয় সকল ধরনের পদক্ষেপ নিব এবং শ্রমিকদের উদ্দেশ্যে যেটা বলতে চাই, প্রতিটি কারখানায় আমরা এই যে দাবি তুলেছি, এই দাবির প্রেক্ষিতে আমরা একটি ফরম পাঠাবো। উক্ত ফরমে সকল কারখানায় শ্রমিকরা আপনারা এই সমর্থন জানাবেন। এই দাবিটা আপনারা গ্রহণযোগ্য সাথে সমর্থন আছেন এবং আমরা এই সমস্ত কিছু এই যে বাংলাদেশের শ্রম দপ্তর সহ সংশ্লিষ্ট যেখানে দেওয়া দরকার সেখানে আমরা দিয়ে এই মালিকদের চিত্রটা আমরা ওখানে ফুটে তুলতে চাই এবং আমাদের দাবি অধিকারটা প্রতিষ্ঠানের জন্য আমাদের হাতকে শক্তিশালী করতে চাই। এই বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে, সবাই যারা যে কোনোভাবে আমাদের সহযোগিতা করেছেন সবাইকে আগামী দিনে লড়াই সংগ্রামের আশা ব্যক্ত করে আজকের এই প্রোগ্রাম আমরা এখানে শেষ করছি। পথ আঁকা বাঁকা হলেও। বিজয়।